প্রথমে কবা হ্যাপি অ্যানিভার্সারি।
আসসালামু আলাইকুম।
তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
আজকে আমাদের বিবাহ বার্ষিকী উনিশ বছর আঠারো বছর পূর্ণ পূর্ণ হলো,
বিবাহ বার্ষিক এই যে আঠারো বছর না, আঠারো বছর, সতেরো বছর পূর্ণ হয়ে আঠারোতে পড়ছে, ঠিক আছে,
আঠারোতে পড়ছে। হ্যাঁ,
এই যে
আঠারোতে পড়ছে। তো আপনাদের দোয়া এবং আল্লাহ আল্লাহ তাআলার দোয়ায় অশেষ মেহরবানিতে এই পর্যন্ত আসছি। আর আমরা অনেক ভালো আছি। দুইটা ছেলে আমাদের আল্লাহ দান করছেন। হ্যাঁ, এই সতেরো আঠারো বছরের ভালোবাসার এই যে ফল এগুলি। আর আমার বড় ছেলে হচ্ছে ক্যামেরাম্যান। হ্যাঁ, তো ও ভিডিওর কাছে আসে না বেশি একটা, তাই ওরা দেখাতে পারলাম না। তো যাই হোক, দোয়া করবেন সবাই। তা আমরা অনেক ভালো আছি। তো আমরা ফুল দিই, দেখেন
এই যে কও, এই মোবাইলে দেখে কও এখন বাজে বারোটা দশ।
এই তো এখন এখন বাজে বারোটা দশ।
ধন্যবাদ।
এই যে বারোটা দশ আমরা পালন করলাম। তো
আর এই মোবাইলটা এই মোবাইলটা আমাকে উপহার দিয়ে দিয়েছে, দেখেন স্যামসাং এ ছত্রিশ, একচল্লিশ টাকা, একচল্লিশ হাজার টাকা দিয়ে।
নতুন মোবাইল
হ্যাঁ, সবাই দোয়া করবেন।
একচল্লিশ হাজার। তো সবাই দোয়া করবেন। আর
হ্যাপি ও সরি হ্যাপি ভালো হইতেছে।
হ্যাপি অ্যানিভার্সারি।
আমার পড়ায় দাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার দাও।
এই যে তোয়া পড়বে, দেখছেন দুষ্ট ছেলে,
এখন তুহা পড়বে, এই যে তুহা দাঁড়াও, এই যে তুহা, এটা আমাদের আমাদের দুষ্ট ছেলে।
দুষ্ট ছেলে তোয়া দেখে পড়বে।
যাক, সবাই ওর জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন যাতে তারা ভালো মনের মানুষ হয় এবং তার বাবার মতো হলেই হবে। ওর বাবা অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে।
এই যে আবার দুটো শার্ট দিছে আমারে, সব সব খালি,
তো এই যে আমার সমর্থর মধ্যে আপনাদের ভাইয়ারে আমি এই দুইটা শার্ট দিছি।
আবার মোবাইলও দিছে।
হ্যাঁ, এই যে তো আবার কিছুদিন মানে দুই তিন দিন আগে হচ্ছে মোবাইল কিনছে, ওটা বলতেছে তুমি আমার এটি গিফট করো। তো এইভাবেই এই দিনগুলো কেটে যাইতেছে। সবাই দোয়া করবেন। আর ঝগড়াঝাটি মনোমালিন্য এগুলা হয়েই থাকে সংসারের মধ্যে, তো এগুলো ব্যাপার না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন আর সংসারকে সবাই গুছাই রাখতে চেষ্টা করবেন। তো আমরা অনেক ভালো আছি। তো এই যে রাত্রের ভিডিওটা কালকা হচ্ছে, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।